আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। কবুতরের কোনো মর্জি বুঝি না, এই উড়ে এই উড়ে না, দম করস ঠিক আছে, উপরে যা হাইট ল না তা না, ওই নিচে নিচে বইসা এই যে পাকড়াইতাছে, এই পাকড়াইতাছে। যাক আলহামদুলিল্লাহ যতটুকু উড়ে। ঠান্ডার তো কোনো প্রাদুর্ভাবই দেখা যাচ্ছে না। কি অবস্থা, আমরা কি পাপের পরিমাণটা বেশি করে ফেলাইতাছি নাকি? আল্লাহ পাক, আল্লাহ তুমিই জানো। সবাই আল্লাহ পাক হেদায়েত দান করুক, আমিন। আল্লাহ।